পাঁচগ্রাম গাঁও পঞ্চায়েতের অন্তর্গত বেশ কটি পথঘাট শোচনীয়, নির্বিকার জননেতা সহ বিভাগীয়রা। কাছাড় কাগজ কল বন্ধ হওয়ার পর থেকে দুর্ভোগ নেমে এসেছে পাঁচগ্রামবাসীর। কাগজ কল সংলগ্ন উমেশনগর কলোনিতে নেই বিশুদ্ধ পানীয় জল, নেই রাস্তাঘাট। জরাজীর্ণ অবস্থার পথ দিয়ে দিন গুজারা করে এলাকার 10,000-এরও অধিক জনগণ। সবথেকে আশ্চর্য বিষয় হলো, উক্ত এলাকায় বসত বাড়ি রয়েছে হাইলাকান্দি জেলা বিজেপির সভাপতি। উনি সেই পথ দিয়েই যাতায়াত করে থাকেন, যে পথের কোনো অস্তিত্বই নেই। কঙ্কালসার দৃশ্য দেখলে হয়তো আপনারও চক্ষু চড়ক গাছ হবে, কিন্তু বিজেপি নেতার নজর নেই এসব সমস্যার প্রতি। নাকি নিজ এলাকা জনগণের স্বার্থ রক্ষার দায়িত্ব নেই? এমনটাই প্রশ্ন সাধারণ ভোটারদের মনে। শেষ পর্যন্ত গ্রামের জনগণ রবিবার সন্ন্যাসী মন্দিরে মিলিত হয়ে নিজেরাই চাঁদা তুলে রাস্তার মেরামতি করতে পরিকল্পনা হাতে নিয়েছে। এমনটাই দুর্ভোগ হয়তো পরাধীন দেশে রয়েছে। তবে পাঁচগ্রামের বেশ কিছু হিন্দু অধ্যুষিত এলাকা আজও পরাধীনতার গণ্ডিতে কেন? কার অবহেলা? প্রশ্ন জনতার। বারংবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরও ব্যর্থতার নজির গড়লেন বিজেপির জেলা সভাপতি। বিজেপির সবকা সাথ সবকা বিকাশ স্লোগান কি শুধুই মুখে মুখে? প্রশ্ন পাঁচগ্রামের বেশ কটি হিন্দু অধ্যুষিত অঞ্চলে। রাজ্যে এবং কেন্দ্রে বিজেপি সরকার অধিষ্ঠিত থাকার পর আজও বঞ্চিত হিন্দু অধ্যুষিত গ্রাম শহর। সুদর্শন নিউজ বাংলার ধারাবাহিকভাবে দেখতে পাবেন হিন্দু অধ্যুষিত অঞ্চলের বঞ্চনার দৃশ্য।
সর্বপ্রথমে মিডিয়া ভাইদেরকে আসার জন্য বহুত ধন্যবাদ। সর্বপ্রথম এই যে রাস্তাটা আমাদের, এই রাস্তাটা আমাদের খালি পাঁচগ্রাম কলোনি বলতে খালি উমেশনগর কলোনি নয়, এই রাস্তাটা উমেশনগর কলোনি প্লাস রাধারানী কলোনি, দুটো কলোনি মিলিয়ে, শান্তিপাড়া, হঠাৎ কলোনি সব মিলিয়ে এই রাস্তাটা। এখানে প্রায় 5000 থেকে 6000 পপুলেশন আছে আমাদের এই চারোটা এরিয়া নিয়ে। আজকে এই সভা করার উদ্দেশ্য হলো সর্বপ্রথমে যে আজকে বিগত দিনে যে আমাদের পঞ্চায়েত বডি গিয়েছে, প্লাস বিভিন্ন পদাধিকারী ছিল, এমএলএ ছিল, হ্যাঁ, এইখানে প্রতিশ্রুতির উপরে প্রতিশ্রুতি দিয়ে গেছে, কিন্তু আজকে অবধি সব প্রতিশ্রুতি বেকার গিয়েছে। আজকে এইখানে বাচ্চা নিয়ে স্কুলে যেতে অসম্ভব হয়, আজকে কোনো পেশেন্ট নিয়ে হসপিটাল যেতে হলে অসুবিধা হয়। আজকে এই কারণে আজকে আমাদের জনসাধারণ সবাই মিলে আমরা এখন চান্দা উঠিয়ে যে রাস্তা মেরামত করব, আর আগামীতে কি করব কি না এটা আমরা আগামীতেই দেখব। কিন্তু আপাতত আমরা এইসব জিনিস মানে সহ্যর বাইরে হয়ে গেছে, তাই আমাদের সবাই আমরা কলোনিবাসী মিলে আজকে একটা মিটিং করেছি। ওই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে আমরা আর কাউকে ডিস্টার্ব করব না, কেননা তারা প্রতিশ্রুতি দেবে আর আমরা এখানে বসে বসে খালি প্রতিশ্রুতি রাখবো।
মানে কি আপনি এর আগে কারো কাছে গিয়েছিলেন, কোনো জনপ্রতিনিধির কাছে গিয়েছিলেন যে এর জন্য কি মেমোরেন্ডাম দিয়েছিলেন কাউকে?
মেমোরান্ডাম কি দেব? আমরা যখন নিজামুদ্দিন চৌধুরী এমএলএ খেলেছিলেন, তখন উনি কংগ্রেস প্লাস মহাজোটের প্রার্থী ছিলেন, ইউডিএফ প্লাস কংগ্রেস। এখানে কংগ্রেসেরও লোক আছে, এখানে বিজেপিরও লোক আছে, সবাই মিলে আমরা এখানে উনি বলেছিলেন, এসে বলেছিলেন যে এই রাস্তাটা উনি বানিয়ে দেবেন জেতার পরে। ওইখানে উনি বাজারে বলেছিলেন যে পাঁচগ্রাম বাজারে যে আমি জেতার পরে এই রাস্তাটা বানিয়ে দেবো, কিন্তু ওনার প্রতিশ্রুতি বেকার। তারপরে এখানে যখন উনি বলেছিলেন যে একটা স্কিম ধরেছি আমি, তার মিডিলে শুনলাম যে সুরজ সেন, আমাদের যে জিপি প্রেসিডেন্ট, উনি এসে রাস্তা মেপে উপে চলে গেলেন। যে আমরা শুনলাম যে এমপি ফান্ড থেকে হয়ে যাচ্ছে কৃপানাথ মাল্লা। আজকে হয়ে গেল, আজকে 5 বছর কমপ্লিট, কৃপানাথ মাল্লারও ইলেকশন শেষ, কিন্তু আজকে অবধি তো এই রাস্তা হলো না। কোথায় সুরজ সেন, কোথায় উনি মেপে গেলেন, কার আন্ডারে কার কি কাজ হলো, এটা তো আমরা কিচ্ছু জানি না।
তো এখন মানে আপনারা ইয়ে নিয়েছেন যে
নমস্কার। সর্বপ্রথমে ধন্যবাদ জানাই মিডিয়া ভাইরে যে আজকে প্রায় 10 বছর পরে আমরা এরকম একটা মিটিং করলাম। সেই মিটিংয়ে যে মিডিয়া আমরারে মানে সমর্থন করছে, আমরা এখানে আওয়ার লাগে, কারণ আমরা পিছনে আর কার সমর্থন পাইরাম আমরা কিছু বুঝলাম না। গত 10 বছরের থেকে আমাদের কলোনির এই রাস্তার এই দুরবস্থা, বারবার প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, আমার বন্ধু ছোট ভাই বাবু যেটা বলেছে ঠিকই আছে, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি আমরা পেয়ে যাচ্ছি, বাট আমরা কার্যে প্রতিফলিত কিছু দেখছি না। কলোনির রাস্তা ভীষণ ভয়ঙ্কর পরিস্থিতিতে আছে। সেই পরিস্থিতি মোকাবিলা করতে এখন আমরা জনসাধারণ, যেই পাঁচগ্রাম কলোনির স্থায়ী বাসিন্দা যারা আছি সবাই, মানে আমরা সবাই একত্রিত হয়েছি, আমাদের রাস্তার কাজ আমরা নিজেই করব, যেহেতু আমাদের পিছনে কোনো জনপ্রতিনিধি এখন পর্যন্ত 10 বছর থেকে পাই নাই। আর আপনাদের দ্বারা এই নিউজটা প্রকাশিত হওয়ার পর যদি কেউ মানে আমাদের সাথে সমর্থন করতে আসেন, তাদের ওয়েলকাম আমরা করব। কিন্তু এরকম পরিস্থিতিতে যদি কেউ আমাদেরকে সমর্থন করতে না আসে, তো হয়তোবা আমরা আগামী পঞ্চায়েত ইলেকশনে ভোট বয়কট করব। এমপি ইলেকশন অবধি আমরা অপেক্ষা করেছি, কিন্তু কোনো সাড়া না পাওয়াতে আমরা এখন নিজস্ব চান্দা দিয়ে নিজে রাস্তার কাজ করা আরম্ভ করব।
ধন্যবাদ মিডিয়া কর্মীদেরকে যে আপনারা আসার জন্য। আজকে আমরা একটা এই জনসাধারণকে নিয়ে আমরা একটা মিটিং করেছি এবং একটা নতুন কমিটি হয়েছে। এই কমিটির দ্বারাই আমাদের রাস্তা মেরামতের কাজ হবে। যেহেতু আমাদের কোনো জনপ্রতিনিধিরা, এমএলএ, এমপি, প্রেসিডেন্ট, জেলা পরিষদ, কোনো দিক থেকে আমরা কোনো সাহায্য সহযোগিতা পাইনি। না আসাম সরকার থেকে আমরা কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি, না কেন্দ্র সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছি। যার ফলে গিয়ে আমরা নিজের উদ্যোগেই প্রত্যেকটা পাবলিকই আমরা একত্রিত হয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি এবং নতুন একটা কমিটি হয়েছে, 24 জনের কমিটি হচ্ছে। এই 24 জনের দ্বারা আমরা এই কাজটা টাকা কালেকশন করে আমরা রাস্তা মেরামত করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নামটা?
News desk report, Sudarshan news Bangla.